জিরো লাইনে দাঁড়ায় আছি, আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য।
ইঙ্গিত মিলেছিল আর হলেও তাই। ডোনাল্ড ট্রাম্প ফের ক্ষমতায় আসতেই বাংলাদেশকে আর্থিক অনুদান দেওয়া বন্ধ করে দিল আমেরিকা। সেদেশে তাদের সব উন্নয়নমূলক প্রকল্পের কাজ বন্ধের নির্দেশিকা জারি করেছে United States Agency International Development বা USAID।
সাইজ হয়ে গেছে।
দান বন্ধ করে দেবে। কি ভাবছে বাংলাদেশ না খেতে পেয়ে মরে যাবে? আমেরিকা এখনো বাচ্চা আছে, তারা আমাদের কাছে আব্বা জান আছে, বড় আব্বা জান pakistan আছে, বহুত দিনকার এক্সপিরিয়েন্স। এবার থেকে এক বাটিতেই আল্লাহকে নাম পে দে দে বাবা, দুটো বাটি লাগবে না, দুটো বাটি লাগবে না, একটা বাটিতেই হয়ে যাবে। দান বন্ধ করে দেবে।
এবার আরাকান আর্মিকে নিয়ে বাংলাদেশের বিপদ বাড়ছে বলেই মনে হচ্ছে। বাংলাদেশি ব্যবসায়ীদের পণ্যবাহী জাহাজের ওপর ভয়ানকভাবে চড়াও হলো মিয়ানমারের বিদ্রোহীরা।
হ্যাঁ, আরাকান আর্মি দেখাচ্ছে। কি আরাকান আর্মি খেলবে আমাদের? হ্যাঁ, আরে pakistan আছে বন্ধু ভাই, আমাদের ভাইজান আছে, পরমাণু বোম ধার দেবো বলেছে। ওসব আরাকান ফারাকান ভয় দেখি না।
এখন থেকে দেশের বাইরে যেতে হলে আপনাকে আগে আগে থেকে ভাবতে হবে কোথায় যেতে পারবেন আর কোথায় পারবেন না। কারণ ট্যুরিস্ট ভিসা নিয়ে দেশের বাইরে গিয়ে থেকে যাওয়ার প্রবণতার কারণে বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে অনেক দেশে যাওয়ার সুযোগ।
ভিসা বন্ধ করে দেবে। আরে কে যায় রে ভিয়েতনাম, কম্বোডিয়া, কে যাবে সব জায়গায়? আরে আব্বা জান pakistan আমাদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে, ফ্রিতে ঘোরাচ্ছে। সমস্ত ইউটিউবার ব্লগার ওখানে চলে গেছে। কোথায় আছিস তোরা? হ্যাঁ, তোদের কাছে সব থাকতে পারে, কিন্তু আমাদের কাছে, বাংলাদেশের কাছে pakistan আছে। পৃথিবীর দিক থেকে ওদিক হয়ে যা, যে যাই করে নে, বাংলাদেশ পিছনের দিকে এইভাবেই এগিয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। জয় বাংলা।
বাংলাদেশের ঘরে ঘরে।
কি ঝামেলা নাই?
Thank you so much.